হাই ফ্রেন্ড, তোমরা সবাই কী করছো, কেমন আছো? একটা মিষ্টি সকালের শুভেচ্ছা নিয়ে আজকে ভিডিওটা স্টার্ট করলাম। আর সকাল সকাল আমার ঘর মোছা হয়ে গেছে। আর এই দেখো লোটে মাছ ভিজিয়ে রেখে, লোটে মাছ ভিজেছিল, ভিজিয়ে রেখে দিয়েছি। আর এখান দিয়ে জল পড়ছে। চলো জলগুলো সব ভরে নিই বোতলে, দিয়ে তোমাদের সামনে আসছি। সোনা মাম্মাম এখনো ওঠেনি, জানো তো, স্কুলে যাবে। দেখো আজকে আর উঠতেই পারছে না, দেখেছো? কম্বল জড়িয়ে মাম্মাম সোনা ঘুমাচ্ছে, এই যে এই যে অঘরে ঘুমাচ্ছে। আমা ওঠো, স্কুল যাবে? সোনা মা ওঠো ওঠো, স্কুল যাবে না? যাবে না? এ মা, আর তো দুদিন স্কুল, আজ আর কাল। কেন? বন্ধুরা তো কাঁদবে তোমার জন্য যে আরশি বন্ধু আসেনি, আরশি বন্ধু আসেনি। আস, উঠে আসো, উঠে আসো, ওঠো ওঠো আরশি, উঠে পড়ো, আর ঘুমাতে নেই। ওঠো ওঠো ওঠো, চুল বাঁধবো, খাওয়াবো, রেডি করবো, ওঠো, উঠে পড়ো। এ আরশি, আরশি। দেখো বন্ধুরা, মেয়ে চলে গেছে স্কুলে, আর তোমাদেরকে দেখানো হয়নি। মেয়েকে স্কুল পাঠিয়ে দিয়েছি। আর ছেলের জন্য এখন ম্যাগি বসাচ্ছি, এই যে জল গরম জল গরম হচ্ছে। আর ম্যাগি, এই যে ম্যাগিটা ছেলেকে ছেলেকে ম্যাগিটা করে দিই, ম্যাগিটা করে দিয়ে রান্না বসাবো। আর আমার যা এসে দিয়ে গেছে ডাল আলু সেদ্ধ আর ডিমের অমলেটটা বেলায় দিয়ে বলে দিতে হবে না বললাম। আর আজকে আমি করবো আনারসের চাটনি আর লোটে মাছের তরকারি। তাহলে চলো সঙ্গে থাকো, দেখতে থাকো সারাদিন কী কী করছি। তাহলে চলো ছেলেকে ম্যাগিটা করে দিই, হচ্ছে খেয়ে টেয়ে নেবে, নিয়ে গিটারে জানো তো আমার ছেলে এমনই প্রতি মাসে মাসে গিটারে তার ছিঁড়ে যায়, মানে বলতেই নেই। আর দেখো পাখির জন্য ভুট্টা সেদ্ধ করে রেখে দিয়েছি। এই যে আমার ছেলে আমার থেকে বেশি বড় হয়ে গেছে, মায়ের থেকে ছেলে বড়। এই যে আমার থেকে আমার ছেলে দেখো কত লম্বা হয়ে গেছে, কেউ বলবে না তেরো বছর বয়স বলে, তেরো বছরের থেকে বেশি লম্বা। ও জুতো লাগে যেন কত এখন থেকে দশ নম্বর, মানে এতটাই ও লম্বা হয়ে গেছে আমার থেকে। তাহলে চলো ছেলেকে টিফিনটা করে দিই। ও কড়াই তেল দিয়ে দিয়েছি, আর এখানে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কেটে ভেঙেছি, কাঁচা লঙ্কা ভেঙে নিয়েছি আর পেঁয়াজটা কুচিয়েছি। আর মশলা দেখো করা হয়ে গেছে আমার, লোটে মাছটা করবো বলে। এই যে, আর এই দেখো আমার ঘরের অবস্থাটা একবার দেখো। এই যে এখনো বিছনা কোচানো হয়নি, বিছনা টিছনা কোচাবো, ঘর তো মোছা হয়ে গেছে। আর এই দেখো এই কার্পেটটা আমি মিশোর থেকে নিয়েছি, কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই বলবে। তাহলে চলো তাহলে চলো পেঁয়াজটা ভাজি, পেঁয়াজ কাঁচা লঙ্কাটা ভেজে ফেলি, দিয়ে লোটে মাছটা করে নিই। নিয়ে আনারসের চাটনি করবো, আনারসটা ফ্রিজ থেকে বার করবো, লোটে মাছটা বসাই দিয়ে আনারসটাকে বার করবো।
মশলা কষতে লেগেছি, মশলা কষতে লেগেছি। এই দেখো তোমাদের দাদা বাজার থেকে নিয়ে এসছে এই ডাবটা, দুটো নিয়ে এসছে, একটা আমি খেয়ে না খেয়ে নেওয়া হয়ে গেছে আমার, আর এই একটা আছে। এই কুমড়ো, টমেটো, ডিমের ট্রেও নিয়ে এসছে। দেখো কাঁচা লঙ্কা, আলু, পেঁয়াজ, আদা সব নিয়ে এসছে, ওগুলো সব ঢেলে ফেলেছিল, না দেখানো হয়নি। আর এই কটা এখনও ফ্রিজে রাখা হয়নি। ডাবটা বাইরে থাকবে, আজকে আমার ছেলেকে দিয়ে দেবো, আর এই কটা ফ্রিজে ঢুকিয়ে দেবো। তো চলো টিফিনটা খেয়ে নিই। আর এই দেখো বাঁদর ছেলে আমার, সবার থেকে বাঁদর, এরকম বাঁদর না কারোর ঘরে একটাও নেই, জানো তো।
দুটো আছে, একটা
ও বলছে দুটো আছে, মানে ওর বোন একটা, ও একটা। ওর বোনকে যেহেতু বলিনি বলে সে বলে দুটো আছে। তা চলো টিফিনটা খাই। এই যে আমাদের টিফিন রেডি হয়ে গেছে, মুড়ি, এখানে রসগোল্লা, ওইটাই পায়েস আছে। পায়েসটা একবার দেখিয়ে দাও না খুলে। পায়েস ফ্রিজে রেখেছিলাম, বসে গেছে পুরো। এই যে হাঁড়িতে পায়েসটা খোলে একবার। এই যে সিমাইয়ের পায়েস পুরো বসে গেছে। বাদর ছেলে পড়তে যাচ্ছে। এই দেখো টিফিন খাওয়া হয়ে গেছে, টিফিন টিফিন খেয়ে এই দেখো কালি গামলা খেয়ে নিয়েছি। তোমার দাদা কিন্তু অনেকক্ষণ খেয়ে উঠে গেছে। আর আমি যেহেতু মুড়ি খেতে হারগিস পারি না, কিন্তু কি করব, শরীর খারাপের জন্য খেতে হচ্ছে মুড়ি। তাই চলো লোটে মাছটা দিয়ে দিই কড়াতে, মেয়েও চলে আসবে, দেখাচ্ছি তোমাকে আস্তে আস্তে। আর এই দেখো বললাম আনারসের চাটনি করবো, এই যে আনারস, এই যে আনারস, এই একটা, এই একটা, দুটো আনারস এনেছে। ছেলে খুব ভালোবাসে তো খেতে, ওর জন্য বেশি করে চাটনি করে রেখে দেবো। তাহলে চলো আনারসটা কেটে নিই। দেখো আনারস সারানো হয়ে গেল, আনারস কোড়াও হয়ে গেছে। আর এই যে আমার লোটে মাছ, লোটে মাছটা হচ্ছে না গোছানো পুরো কমপ্লিট। দেখো তোমাদের দাদা দেখেছো একটা পাল্লা জানলা সেই আটকে দিয়ে যাবে। জামা কাপড় এখানে শুধু কটা আছে, সব ভাঁজ করে রাখা হয়ে গেছে। আর মাছ কাবারই মালটা গোছাবো। আমার সোনামা স্কুল থেকে আসলো অনেক কষ্ট করে, তাই তো মা? আই কার্ডটা খুলে রেখেছো কেন কলার থেকে? সানগ্লাসটা পরোনি? হ্যাঁ দেখি সব পড়া পেরেছো? মিথ্যে কথা।
বাবা কই?
বাবা বাবা আরে বাবা দাও,
একটা হাম্পিল দাও, দাও আমি একটা দিই।
খিদে পেয়েছে।
এই দেখো স্কুল থেকে আসলেই এবার ওর কি কি খিদে পায় জানো? ভাত টাত কোনো খাবার খিদে পায় না, লেস, হরলিক্স, আমসত্ত্ব এইসব খাবার খিদে পায়। চলো ওকে টেস্ট টেস্ট খুলিয়ে টুলিয়ে দিই। দুপুরবেলা খেতে বসে গেছি। দেখো তোমার দাদার জন্য ভাত বেড়েছি আর ডিমের অমলেট, এটা হচ্ছে কুমড়োর শাক, আলু সেদ্ধ, এখানে একটু আলু ভাজা আছে, আলু বেগুন, ফুলকপির তরকারি, আর এখানে লোটে মাছ আর আনারসের চাটনি।
মাংস নিয়ে খেতে বসে গেছে, আমাদের দিলই না মাংসটা। না গো, মাংস করেছে মাংস।
চলো আমরা খেতে বসে যাই। এই দেখো স্নান টান সব করে খেতে বসে গেছি। আর ওদিকে আমার ছেলে মেয়ে তো বাঁদর, দুটো বাঁদর আছে ঘরে, এই যে বাঁদর দুটোকে দেখো, এই যে।
বন্ধুরা মাংস খাচ্ছিল, তা মাংসটা দিল না, জিভে জল চলে আসলো জন্য।
তাহলে চলো খেয়ে নিই, আবার কিছুক্ষণ পর তোমাদের সামনে আসছি। সন্ধেবেলায় দেখো সন্ধে সন্ধে হয়ে এসছে, আর চা বসিয়ে দিয়েছি সবার জন্য। মেয়ে দুধ খাবে, ছেলেও দুধ খাবে, এই দুধ গরম হয়ে গেছে। আর আমরা সবাই চা খাবো, ছেলে এখন চা খাবে, তাই সবার জন্য চা বসিয়েছি। আন্টি পড়িয়ে চলে গেছে, আর আন্টি বাড়ির কাজ দিয়ে গেছে, তাই ও কাজ করতে বসছে। মাম্মাম দুধ কখন খাবে?
পরে
দুধটা নিয়ে আসি, সাতটা বাজতে যায়,
না পরে এই তো সাতটা আছে, এক দুই তিন চার পাঁচ ছয়, না এক, না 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 দাঁড়াও, এক দুই তিন চার পাঁচ ছয়।
সাতটা বাজতে আর পাঁচ দশ মিনিট বাকি আছে। এবার মাসকাবারি মালগুলো গুছিয়ে নিই। গুড নাইট, শুকনো লঙ্কা তো ভালো দেয়নি শুকনো লঙ্কাটা, জানো তো, রোদে দিতে হবে। পাঁপড় মেয়ে খেতে ভালোবাসে, গোল গোল পাঁপড়গুলো এনেছে এরা। চাউমিন, এই চাউমিনটা না খেতে খুব টেস্টি। দুই packet chowmein, cream cracker, sugar free যাই বলো, নুন, চিনি, তেজপাতা, হলুদ গুঁড়ো, এখন সব গোছাই, হলুদ গুঁড়ো, পাঁচফোড়ন, গোটা জিরে, গুঁড়ো লঙ্কা, টেসমি শ্যাম্পু। আমি লালটা মাখি, লালটা পাইনি, কালো, এই দেখো টেসমি।
সব রাখি। টেসমি শ্যাম্পু, এই একটা লঙ্কার গুঁড়ো, সার্ফ এক্সেল,
ময়দা, ময়দা,
আর এই যে ময়দার প্যাকেট
ময়দার প্যাকেট আবার একটা
খালি। এগুলো সব তাহলে দেখালাম, গুছিয়ে নিই। আরও মাসকাবারি মাল আসবে, কালে কিছুটা ফোনে বলেছিলাম, সেই কটাই নিয়ে এসছে। এখনও ঠাকুর ঘরে ঘি, বাতাসা, ধূপকাঠি অনেক কিছু বাকি আছে, ওইগুলো সব আনবে।
আমার
আর জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো তো অনেকটা আছে বলে আর আমি লিখিনি।
তোমার।
তাহলে চলো এগুলো গুছিয়ে নিই, নিয়ে আবার আসছি। রান্নাঘরে বাসন টাসন মাজা হয়ে পুরো টিপটাপ, এই দেখে না। তাহলে তোমরা দেখলে সমস্ত কাজ বাজ হয়ে গেছে। তাহলে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই সবার পাশে থেকো। তাহলে টাটা, শুভরাত্রি আমার সকল বন্ধুকে। আবার দেখা হবে কালকে নতুন একটা ভিডিওর সাথে।